ঈদের ছুটি কাটিয়েই চলে এসেছি ঢাকাতে। তো যেদিন আমরা আসি, আস্তে আস্তে প্রায় বিকেল হয়ে যায়, বাসা গোছানোর আর সেরকম সময় পাইনি। তাড়াহুড়ো করে গুছিয়ে ঘুমিয়ে পড়ি। রাত্রেবেলা অনেক ক্লান্ত ছিলাম। তো পরদিন সকালবেলায় মামা ফোন করে বলল যে মামা ঢাকায় এসেছে মিটিংয়ে, তো আমার বাসায় আসবে। তো বাসায় তো কোনো বাজারই ছিল না, তড়িঘড়ি করে বাজারে গিয়েছি। ঈদের সময় বুঝিনি তো কি একটা অবস্থা। তো এখানে ব্রয়লার মুরগি পেয়েছিলাম, ওটাই নিয়ে এসেছি। এখন মুরগিটা ভালোভাবে আমি ভেজে নিচ্ছি, রোস্ট রান্না করব। পিসগুলো আমি ছোট ছোট করেছি, এমনিতেই ব্রয়লার মুরগি, এই ব্রয়লার মুরগির রোস্টটা আমার কাছে তেমন ভালো লাগে না। তো কি আর করার, যা পেয়েছি তা দিয়েই তো রান্না বান্না করতে হবে। তো মুরগিটা খুব ভালোভাবে আমি ভেজে নিলাম। নেওয়ার পর পেঁয়াজ বেরেস্তার জন্য চুলোর উপরে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এখন খুব ভালোভাবে বেরেস্তা করে নেব। তো এই পর্যায়ে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, আমি কিছু পেঁয়াজ তুলে নিচ্ছি। নিয়ে এই পেঁয়াজের মধ্যে এখন আমি এই রাঁধুনি মিক্স দিয়ে দিব, রোস্টের যে মশলাটা। আমি তো রান্নায় একদমই কাঁচা। এই যে দেখেন আমার আজকে রান্নার সময় কি একটা বাজে অবস্থা হয়েছিল, মশলাগুলো সব পুড়ে গিয়েছে। গ্যাসের চুলার তাপ হঠাৎ করে বেড়ে যাওয়ার কারণে আমার মশলাগুলো পুড়ে যায়। তো কিছু করার ছিল না, তড়িঘড়ি করে রান্না করতেছিলাম। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে ভেজে রাখা মুরগির টুকরোগুলো আমি রোস্টের পিসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে সময় নিয়ে রান্না করতেছি। আর মামা আসার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আগে বলেছে, তখন তাড়াহুড়ো করে বাজার করা, রান্না বান্না করে অনেক টাফ ছিল। তো যাই হোক, রান্না বান্না করেছি। রোস্টের কালারটা আমার মশলাটা পুড়ে যাওয়ার কারণে একটু কালচে হয়ে গিয়েছে, কিছু করার ছিল না। পরে আবার দুধ দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। দুধটা দিয়ে আমি আবারও সামান্য নাড়াচাড়া করে দিচ্ছি। আর মিষ্টি দই দেওয়ার কারণে রোস্টটা একটু বেশি মিষ্টি হয়ে গিয়েছিল, সেজন্য আমি কাঁচামরিচ 2 ফালি করে দিয়ে দিয়েছিলাম। আর উপর থেকে এখন পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি, কারণ আমার রোস্টটা এখন এ পর্যায়ে নামিয়ে নিব, এরকম একটু ঝোল ঝোল রাখবো। রোস্টটা এরকম ঝোলঝোলেই আমার কাছে বেশ ভালো লাগে। আর ওইদিকে প্রেশার কুকারে আমি গরুর মাংস বসিয়ে দিয়েছিলাম, তার আর ভিডিও করা হয়নি। এই মাংসটা এখন প্রায় হয়েই গিয়েছে। তো এখন আমি কারেন্টের চুলার মধ্যে পোলাও বসিয়ে দিব, যেহেতু গ্যাসের চুলায় রান্না হচ্ছে আর গ্যাসও সেরকম মানে দুই চুলাই রান্না হচ্ছে। তো আমি কারেন্টের চুলার মধ্যে এখন ওই রাইস কুকারের হাঁড়িতে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিয়ে পোলাওয়ের চালগুলো বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি, যাতে পোলাওটা বেশ ঝুরঝুরে হয়। অবশ্য আমার হাতের পোলাও নাকি ভালো হয়, যেই খেয়েছে আজ পর্যন্ত সবাই অনেক প্রশংসা করেছে। তো এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিলাম, দারুচিনি আর তেজপাতা দিয়ে দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে চালটা বেশ ভালোভাবে ভাজা হয়। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম এ পর্যায়ে, যাতে পোলাওটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ওইদিকে আবার চুলার উপরে আরও রান্না ছিল। কিছুক্ষণ পর এদিকে এসে দেখি আমার পোলাওটা প্রায় হয়ে গিয়েছে। তো দেখেন আমার পোলাওটা মাশাআল্লাহ অনেক ঝুরঝুরে হয়েছে। অনেক টেনশনে ছিলাম কীরকম হবে না হবে। মামা আজকে বিয়ের পর প্রথম আমার বাসায় আসবে। তো এদিকে আবার পুঁটি মাছ নিয়ে এসেছিলাম, পুঁটি মাছের মধ্যে সব মশলা মাখিয়ে নিচ্ছি। পুঁটি মাছগুলো ভাজবো। আর পুঁটি মাছের পরবর্তী যে ক্লিপসটা ভাজার, ওই ক্লিপটা আমি নিতে ভুলে গিয়েছিলাম তাড়াহুড়োর কারণে। আর আমার ছেলেও ঘুম থেকে উঠে গিয়েছিল। আর এদিকে আমার গরুর মাংসটা হয়ে গিয়েছে, আলু দিয়ে দিয়েছিলাম, গরুর মাংসটাও হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।